মাঝে মাঝে ইচ্ছে করে পাখির ন্যায় জীবনটা কাটিয়ে দেই, না হয় কারো খাঁচায় আটকে যাব, আটকে গিয়ে মুক্ত হওয়ার জন্য দিন গুনব আকাশের পানে তাকিয়ে, না হয় কবু ছোট ছোট ইচ্ছে পূরণের জন্য গুনগুনিয়ে গান করব, না হয় আবার নিজের সঙ্গীকে অন্য কারোর সঙ্গে দেখে অভিমানে এ ডাল থেকে ও ডাল ঘুরে বেড়াবো। মাঝে মধ্যে না হয় কাকের ন্যায় খুব ভোরে উঠে শব্দ করব, ঘুম ভাঙাবো মানুষকে কিচিরমিচির করে, না হয় নিজের সাধ্যের মধ্যে একটা ছোট্ট ঘর বানাবো চড়ুই পাখির মতো খড়কুটো দিয়ে। কিন্তু অতি সুন্দর ময়না বাটিয়ে হতে চাই না। কারো শিখানো বুলি আমি বলে কারোকে খুশি করতে চাই না। এত সুন্দর হতে আমার ইচ্ছে করে না। আমি চাই হাসতে, হাসাতে, বাঁচাতে, বাঁচতে, খুশিতে অভিমানে মিশে থাকতে। আমি চাই আকাশে বাতাসে মাটিতে ছায়াতে আলোতে মিশে থাকতে। আমি পাখির মতোই বাঁচতে চাই স্বাধীনভাবে। না থাকলো কোনো টাকার পিছনে দৌড়ানো, না থাকলো কোনো পিছুটান, না থাকলো লোভ, না থাকলো লালসা। শুধু বাকিটা জীবন এভাবেই মুক্তভাবে উপভোগ করলাম। বাহ, জীবন সুন্দর।